যাত্রাকালে কত বাধা, কত বিপদ, সব দুর্যোগ এড়িয়ে আমি এত দূর পর্যন্ত এলাম। আরো যে কত বিপদের সম্মুখীন হতে হবে আমায় আমি জানি না। তাই বিয়ের পর স্বামীর ঘর করতে পারলাম না। যেই মেয়ে স্বামীর ঘর করতে পারে না, তার বুকে যে কত যন্ত্রণা। আজ সেই জায়গায় আমি, আমার মন কাঁদছে আর বলছে, ভালোবাসার মানুষ আমি, ওগো হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষ আমি, ওগো হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা, বড় অসহায়, বড় একা হয়ে গেছি আমি।
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যতনে গড়েছিলাম মধুর প্রীতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যতনে গড়েছিলাম নতুন প্রীতি। সে আর আমি একসাথে, সে আর আমি একসাথে বাসর ঘর কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, আজ আমি বড় একা হয়ে গেছি গো, তুমি একবার ওঠো না স্বামী। হঠাৎ করে চলে গেছো সে যে অনেক দূরে, সেই দেশ থেকে কোনোদিনও কেউ আসে না ফিরে। হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে, সেই দেশ থেকে কোনোদিনও কেউ আসে না ফিরে। স্বামী কারণে আমি স্বামীর কারণে আমি সাগরে ভাসিয়াছি। স্বামী, আমি তোমার জন্য সাগর জলে ভাসছি। আজ আমি বড় একা, বড় অসহায়। তুমি একবার ওঠো। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
তাই তো, কি এমন স্বপ্ন দেখলাম আমি। এই স্বপ্ন দর্শন করার পর মন যে আমার আর স্থির ভাবে থাকে না। কি করি? আমার পিতা মাতা আমাদের জন্য নয়ন বাণী বর্ষণ করছে, কিন্তু কাকে বলি, কাকে বলবো এই কথা? আর যে আমার মন স্থির ভাবে থাকে নাই। কিন্তু দাদা কোথায়? দাদা যে কোথায় থাকে, কি করে, তাকে নিয়ে পারা যায় না। তবে যাও, আমি মনেই ভেবেছিলাম ছুটে যাবো সেই উজানি নগরে, পিতা মাতার নয়ন বাণী মুছে দেব, যন্ত্রণা দূরে করে দেব, তার আশা আমি কানায় কানায় পূর্ণ করে দেব। কিন্তু পারলাম না, পারলাম না মাতার আশা পূর্ণ করতে, পারলাম না পিতার আশা পূর্ণ করতে। হাইরে হাইরে বিধাতা, বিধাতার কি খেলা। তবে তবে কি মা সত্যই সত্যই সেই নয়ন বাণী বর্ষণ করছে? না না, কি কি করি, কি করি, কাকে কাকে বলি? বুঝেছি বুঝেছি, দাদাকে না বললে দাদা যে ফিরে যাবে না উজানি নগরে।
মা মাঝের সন্তান বলে বক্ষে জড়িয়ে নিতে পারবে না, মায়ের যে নয়ন বাণী মুছে দিতে পারবো না কেউ পারবে বাবা। আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, যাবো যাবো আমি দাদাকে বুঝিয়ে বলবো, দাদা গো, জানো গো দাদা, জানো তোমার বিহনে মা শুধু ডাকে প্রপুত্র বলে, তাই দাদা বিলম্ব না করে চলো চলো ফিরে যাই, ফিরে যাই সেই উজানি করে। দাদাকে আমি ডাক দিই, কোথায় দাদা? দাদা, ও দাদা, ও দাদা, দাদা কোথায়? দাদাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় রয়েছে দাদা? না না, দাদা কোথায়? কোথায় দাদা? আর ভালো লাগছে না, এই মুহূর্তে আমি সরে যাবো, দাদার খোঁজ আমাকে নিতে হবে। দাদা,
পারি না, বারবার ওই মালিনীর প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে, কেন জানি না। জাতিতে বণিক আমি, বাণিজ্যই আমার পরম ধর্ম, তাই বঙ্কাইকে সঙ্গে করে এসেছিলাম বাণিজ্য যাত্রায়। কিন্তু একদিকে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা যদি স্বর্গের চাইতে বড় হয়, তবে মা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি করিয়ছে। কিন্তু বারবার ওই মালিনীর কথা, মালিনীর কথা আমার মনে পড়ে। ভুলে গেছি, ভুলে গেছি আমার পিতা মাতা উজানি নগরের কথা, ভুলে গেছি আমার ভাই বঙ্কাইয়ের কথা। কিন্তু বঙ্কাইকে দেখছি না। এই বঙ্কাই, বঙ্কাই থাক, বঙ্কাই থাক, থাক, আমি যাব। ওই তো যেন মন প্রাণ আমাকে মালিনী পাগল করে তুলেছে। চোখের সামনে যেমন বার বার মালিনীর প্রতিচ্ছবি ভেসে উঠেছে। যাব মালিনী, তুমি যে আমায় প্রেমের ডোরে বেঁধেছ, তাই তো চিরদিনে তোমাকে মন প্রাণ দিয়েছি আমি। একদিন একদিন তোমার সীমন্তে সিঁদুর দিয়ে তোমাকে জীবন সঙ্গিনী করে আমরা কোন এক সুখের ঠিকানায় ভেসে যাব। তাই তো তোমার কাছে ছুটে যাব মালিনী, মালিনী।
দাদা,
এই বুঝি বঙ্কা, এই বঙ্কায়,
দাদা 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 প্রণাম হয় দাদা।
এই বঙ্কায়,
হ্যাঁ হে দাদা, দাদা গো, কি?
এই বঙ্কায়, এই শোন বঙ্কায়, আমরা বাণিজ্য যাত্রায় এসেছি, জানি না কোনোদিন আর আসবো কি আসবো না।
হ্যাঁ দাদা, হ্যাঁ
তাই বলি ভাই, তুই এক এক করে সমস্ত তরিতে, এই সমস্ত তরিতে পাল তুলে দিবি আর অপেক্ষা করবি আমার জন্য।
কি দাদা?
এই সমস্ত কান্ডারিকে বলে দে, কেন জানিস
দাদা কেন দাদা
আমরা উজানি ফিরে যাব।
ফিরে যাবে দাদা? তার পূর্বে শুনবে না দাদা, আমি স্বপ্ন হেরেছি।
কি এই বঙ্কাই, কি স্বপ্নে কি দেখেছিস ভাই?
দেখো দাদা, স্বপ্নে কি দেখেছি জানো দাদা?
হ্যাঁ কি দেখেছিস?
মামার মাতা আমাদের পিতা নয়নবাণী বর্ষণ করছে আর বলছে, শঙ্কাই বঙ্কাই ফিরে আয়, তোরা ফিরে আয়, আমি যে পাগলিনী হয়ে গেছি, আমি যে তোদের বিহনে থাকতে পারি নাই। শুধু নয়নবাণী বর্ষণ করছে দাদা।
চুপ কর, চুপ কর বঙ্কাই, চুপ কর। আমরা মাতা পিতার দুঃখের কথা সইতে পারি না। এই সমস্ত কান্ডারিকে বলে দে আজই আমরা স্বদেশে ফিরে যাব।
যাবে দাদা?
হ্যাঁ
তাহলে বিলম্ব নয় দাদা, আমিও ছুটে যাবো, সমস্ত কান্ডারিকে বলে দেবো নৌকা সাহায্য দেবে, আর মাঝ মাল্লাকে নিয়ে ছুটে যাবো আমি ওই ও জানি না করি।
হ্যাঁ যা ভাই।
বেশ, আসি দাদা, আসি।
না বঙ্কাই না, যাই না পিতা, যাই না মাতা, আমি যে রঙিন স্বপ্ন দেখেছি তাই রঙিন স্বপ্নে আমি ভেসে যেতে চাই বঙ্কাই, আমি ভেসে যেতে চাই। আরে আমার বয়স হয়েছে, তাই তো মালিনীকে বক্ষে জড়িয়ে আমি মালিনীকে রাজপরীর মতো ভাসতে দেখতে, উঠতে দেখতে চাই। আর আমি তাকে বক্ষ মাঝারে টেনে জোরাবো আমার তৃষিত এই হৃদয়। তাই তো মালিনীর কাছে ছুটে গিয়ে বলবো, মালিনী চেয়ে দেখো, মালিনী চেয়ে দেখো, আমি তোমার কাছে ছুটে এসেছি।
তাই তো এত বেলা হয়ে গেল, কিন্তু আমাকে কথা দিয়েছিল সে ঠিক 12টার সময় চলে আসবে, সে এখনো এলো না। না না, সে আজ আমায় কথা দিয়ে কথা রাখেনি। কিন্তু জানো, আমি যে তাকে মন প্রাণ থেকে বড় ভালোবেসে ফেলেছি। এই হৃদয়খানা চায় না তার থেকে দূরে দূরে থাকতে। কি বলবো, ভালোবাসার বন্ধন যে এতই ভালোবাসার হয় থাকে, এত মধুর হয়ে থাকে, সেটা যে ভোলা যায় না। ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। একবার আসু তারে আমি মজা দেখাবো, একবার আসু তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। একবার আসো তারে আমি মজা দেখাবো, একবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। একবার আসো তারে আমি মজা দেখাবো, একবার আসো তারে আমি মজা দেখাবো। যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা খেলনা। মন পাখি গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা খেলনা। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো।